আমার দাদিজান যখন মারা গেছেন তখন আমি খুবই ছোট, ক্লাস ফাইভে পড়ি। কিন্তু দাদিজানের রান্না করা অসংখ্য খাবার আমার স্মৃতিতে পাকাপাকিভাবে রয়ে গেছে। তেমনই একটা খাবার হচ্ছে মূলা শাকের ভাজা। এত মানুষের হাতের শাক ভাজা খেয়েছি, কিন্তু দাদিজানের মতো মূলা শাকের ভাজা আর কেউ করতে পারতেন না। ছোটবেলায় ভাবতাম এত অল্প জিনিস দিয়ে এত সুস্বাদু রান্না হয়। বড় হবার সাথে সাথে বুঝেছি যে রান্না যত সিম্পল, রান্না আসলে ততই সুস্বাদু। যাই হোক, রেসিপিতে চলে যাই। খুব সহজ রেসিপি। কড়াইতে তেল গরম করে তাতে দিয়ে দিয়েছি বেশ কিছু শুকনো মরিচ, আর তারপর দিয়েছি পেঁয়াজ কুচি ও বেশ খানিকটা রসুন। মূলা শাকের ক্ষেত্রে রসুনটা কিন্তু একদম মিহি করে কুচি করা হতে হবে। পেঁয়াজ রসুনটা মিনিট খানেকের মতো ভেজে নিয়ে তাতে দিয়ে দিয়েছি চিংড়ি মাছ। আমার কাছে চিংড়ি মাছগুলো বড় ছিল, ছোট ছোট টুকরো করে কেটেছি, তবে কুচো চিংড়ি দিলে বেশি ভালো হবে। চিংড়ি না দিতে চাইলেও কোনো সমস্যা নেই। আর মশলা বলতে দিয়েছি কেবলই স্বাদ অনুযায়ী হলুদ ও লবণ, খুব বেশি না কিন্তু পরিমাণে। তারপর আর কি ঢাকনা দিয়ে দেবেন। ঢাকনা দেওয়ার চার পাঁচ মিনিট পরেই দেখবেন শাক থেকে পানি ছাড়তে শুরু করেছে। ভালো মতো মিশিয়ে নেবেন। তারপর মাঝারি আঁচে শাকটাকে ভাজা ভাজা করে রান্না করে নেবেন। মূলা শাকের কিন্তু ঝোল ঝোল তরকারি একেবারেই ভালো লাগে না। এই তো খুব সহজ মূলা শাকের ভাজা রেডি। আর হ্যাঁ, চাইলে এতে সরিষার তেলও দিতে পারেন।